আপনি যখন বলছেন যে তরুণরা অনেক অ্যাওয়ার, প্রত্যেকটা কাজে আমরা দেখছি নিঃসন্দেহে তারা যেটা করেছেন সম্মানের পাত্র হওয়ার মতো, কিন্তু স্যার আমরা এই এগারো দিনে দেখছি যে গণ অভ্যুত্থান হওয়ার পরে Bangladesh এর দুইটা সরকারই আমাদেরকে নির্বাচিত হয়ে এসেছে, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি।
জি জি।
কিন্তু আমরা দেখলাম যে নির্বাচনের পরে ছাত্র এবং জনতা, যেখানে উল্লেখিত আছে যে ছাত্র এবং জনতা সরকারের পতন ঘটিয়েছে, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে বিএনপি জ্বালাপোড়াও করছে, আওয়ামী লীগের বাসায় আগুন আগুন দিচ্ছে। এই ব্যাপারে কিন্তু আমরা অভ্যন্তরীণ সরকার এবং ছাত্রদের পক্ষ থেকে ওই রকম ধরনের কোনো স্টেটমেন্ট এবং অ্যাওয়ারের কিছু পাচ্ছি না। এটা কি আপনার চোখে লেগেছে কিনা এই ব্যাপারে একটু বলবেন?
আচ্ছা শুনুন, বিএনপি প্রথমত হচ্ছে যে তারা এবার এখন এই পরিস্থিতিকে আপনি হ্যান্ডেল করবেন কি করে? কারণ আপনি তো পুলিশ ফিরে নাই, পুলিশকে দিয়ে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা চলছে, ঠিক আছে, রাস্তাঘাট বিশৃঙ্খল, ছেলেরা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে,
জি, নিঃসন্দেহে খুব।
তাহলে তারা কিন্তু ওই যেটা প্রায়োরিটি এটা করছে। যখনই বিএনপি এটা করা শুরু করেছে তার বিরুদ্ধে তো বিএনপি বলেছে, বিএনপি তো এটা দেখছে, এমন তো না যে বিএনপি একটা দল হিসেবে জানে এর ক্ষতি আছে। আমাদের কাছে যে তথ্য, আমার কাছে যে তথ্য, অন্তত যদি ভুল হয় আপনারা আমাকে শুধরে দেবেন, যে এই ধরনের হামলা অধিকাংশ ক্ষেত্রে করেছে আওয়ামী লীগ বিএনপির নাম নিয়ে।
জি প্লিজ।
ওকে,
স্যার, যেহেতু আমরা গণমাধ্যমে কাজ করি, জি, আমি আপনাকে সুনির্দিষ্ট তথ্য দিচ্ছি।
আপনার কাছে যদি সুনির্দিষ্ট তথ্য থাকে বলুন।
আমাদের যতটুকু সূত্র থেকে জানা যে আমরা দেখেছি যে এরকম বলা হয়ে থাকে, বিএনপি নেতারা এরকম বলছেন, কিন্তু আমরা মাঠ পর্যায়ে কাজ করতে গেলে পরিস্থিতি অন্যরকম দেখছি এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যের যে প্রতিষ্ঠান আছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং অন্যান্য সিটি কর্পোরেশন এবং অন্যান্য বিদ্যুৎ বিভাগ, এইদিকে আমরা দেখছি যে আগেও যে এক ধরনের দলীয়করণ দেখছিলাম, বিএনপি সরকার তো এখন ক্ষমতাও আসে নাই, তার আবার সেখানে প্রভাব, আমি শেষ করি স্যার, প্রভাব ফেলা শুরু করেছে।
আচ্ছা ঠিক,
তো এই গণবিপ্লবের মাধ্যমে বিএনপি পনেরো বছরে কিন্তু সাধারণ মানুষকে সম্পৃক্ত করে কোনো ধরনের বিপ্লব করতে পারেনি। তো এই গণবিপ্লবের ফায়দাটা বিএনপি লুটছে কিনা এটা একটু ভেঙে বলুন।
এটা তো আমরা বিপ্লবটা যখন বিজয় হবে তখন বুঝবো।
জি
একটা তো লড়াই চলছে, এই লড়াইতে বিভিন্ন শক্তিতে পরস্পর সঙ্গে যুদ্ধ করছে ক্ষমতার জন্য। ফলে ছেলেরা এতটুকু এনেছে, বাকিটা পারে না, এটা বুঝতে হবে। বাকিটা মানে কি, ক্ষমতা তো ছেলেদের হাতে না, এটা কি বুঝতে পারছেন?
জি
ফলে আপনি যে সরকারটা এনেছেন এটা তো সংবিধানের মধ্যে, এটা শেখ হাসিনার সরকার, এটা তো এখনো আমাদের তরুণদের সরকার বানাতে পারিনি আমরা।
তো যখন আমরা তরুণদের সরকার বানাবো তখন আপনার সমালোচনাটা আমি একদম খোলা চিত্তে গ্রহণ করবো, এটা এক নাম্বার। কিন্তু এটা বিএনপির প্রতি অবিচার হবে, তাদের নেতারা বিভিন্নভাবে অত্যাচারিত, বিভিন্নভাবে বিশৃঙ্খল, ফলে তাদের কার নামে কে কী করছে এ সম্পর্কে তাদেরকে একটু সুযোগ দিন, তাদেরকে সুযোগ দিন।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আমি নিশ্চিত যে তারা এটা সম্পর্কে অবহিত এবং তারা এটাকে নিঃসন্দেহে তারা এটাকে বন্ধ করবে, ঠিক আছে, এই ব্যাপারে সন্দেহ নেই। তিন নম্বর হলো এই প্রশাসন তো বদলাতে হবে, আপনি কি একমত আপনারা?
জি, একমত,
বদলাতে, সে প্রশাসন বদলাতে হলে তো বিভিন্ন যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদের তো একটা হক আছে, তারা তো চাইবেন, হ্যাঁ তারা তো চাইবেন যে আগের প্রশাসন কেন চলবে, আর আগের প্রশাসন ছাড়া তো আমরা কিছু করতে পারবো না।
অবশ্যই আছে।
কিন্তু আপনি যে কথাটা বলছেন এটা খুবই ভালো, আপনি চাইছেন এটা নিয়মতান্ত্রিকভাবে হোক, নিঃসন্দেহে আমি আপনার সঙ্গে একশো বার একমত।
জি,
ফলে যারা নিয়মতান্ত্রিকভাবে এটা করতে দিচ্ছে না, অধৈর্য হয়ে যাচ্ছে, এখন এটা দখল করছে সেটা দখল করছে, আমরা নিশ্চিত এরা ডেফিনেটলি আওয়ামী লীগের কাছ থেকে প্রণোদনা পাচ্ছে, এই প্রতি বিপ্লবকে সহায়তা করার জন্য এই কাজটা করছে। যদি তারা ধৈর্য ধারণ করে, কারণ এই প্রশাসন তো পুরনো প্রশাসন দিয়ে চলতে পারবে না, তাহলে সরকারকে করতে দিন, সময় দিন, সময় দিন, নিশ্চয়ই সে করবে।
না,
তাকে আগে আগে বসতে দিন। সাংবিধানিক প্রশ্নের সমাধান এখনো হয়নি, ভূরাজনৈতিক প্রশ্নের মীমাংসা এখনো হয়নি, শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতীয় সে সামরিক ঘাঁটিতে বন্দী হয়ে আছে। নানান দিক থেকে সরকারকে ফেলে দেওয়ার জন্য প্রচণ্ড চেষ্টা চলছে। ফলে আমাদের তরুণদের দিক পরোক্ষ থেকে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে এই সরকারকে রক্ষা করা, প্রথম প্রায়োরিটি।
রক্ষা করা। জি।